বিপদ না আসলে মানুষ আসলে চেনা যায় না। একটা মেয়ে কতটা অসহায় হয়ে যায় একটা বিপদে পড়লে, আর যদি সেই মেয়েটার দুটা তিনটা বাচ্চা থাকে, আর যদি স্বামী কোনো কারণে মারা যায় অথবা ডিভোর্সি হয়ে যায় সেই মহিলাটা, তাহলে বোঝা যায় সেই মহিলার দুনিয়াটা কি দুনিয়া থাকে নাকি জাহান্নাম হয়ে যায়। আর সমাজের মানুষ তো শুধু কথা বলাতে এক্সপার্ট, সমালোচনা, আলোচনা এবং তাকে নিয়ে যত প্রকার তিরস্কার করা যায় সেটাতে এক্সপার্ট। কেউ কিন্তু তার পাশে দাঁড়ানোর মতো থাকে না। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লাইক দিয়ে আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। আশা করি প্রতিদিনকার মতো আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর দেখতে দেখতে যাদের ভালো লাগে না তাদেরও একটা সময় দেখতে দেখতে ভালো লেগে যাবে ইনশাআল্লাহ। তো যে কথাটা বলতেছিলাম, আসলে আমরা মেয়েরা কতটা অসহায় সমাজে। একটা মেয়ে যদি হাজব্যান্ড কোনো কারণে মারা যায় অথবা ডিভোর্সি হয়ে থাকে, তাহলে আশেপাশের মানুষগুলো সেই মেয়েটার জীবনটাকে একবারে জাহান্নাম বানিয়ে দেয়, সমালোচনা আলোচনা করেই যায়, কিন্তু তার সমস্যাগুলো আসলে বুঝতে চায় না। একটা মেয়ে মানুষ যে কতটা অসহায় হয়, দেখেন ফেসবুকে এবং ইউটিউবে ঢুকলেই দেখা যাচ্ছে সেই মেয়ের নানা রকম মানে ভিডিও চলে আসতেছে সবার সামনে। আর সেখানে মন্তব্যগুলো মানে কমেন্টগুলো দেখলে বোঝা যায় মানুষের মন মানসিকতা কেমন, কেমন ধরনের তারা কমেন্ট করে। আসলে সেই মেয়েটা কিন্তু খুব অনেক বেশি অসহায় এবং খুব বিপদে পড়েই সে একজনকে বিয়ে করছে। সে বিয়ে করছে তার বাচ্চাদের সেফটির জন্যে, সিকিউরিটির জন্য, নিজের জীবনের সেফটি সিকিউরিটির জন্য। একটা অসহায় মেয়ে দুইটা বাচ্চা নিয়ে কোথায় যাবে বলেন? আমাদের সমাজের মানুষ তো কথা বলতে তাকে ছাড় দেয় না বা কোনো প্রকার তাকে কোনো সহযোগিতা করবে না, বরং কি করবে, সমালোচনা করে তার জীবনটাকে একেবারে জাহান্নাম বানাই দিয়ে দিতেও কোনো সমস্যা নাই। মানে মানুষের, সমাজের মানুষের কাজগুলোই হচ্ছে ঠিক এরকম। তো যাই হোক, সেই মেয়েটা যখন বিয়ে করে একটা স্থায়ী সংসার চায় বা স্থায়ী পরিবার চায়, একটু সেটেল হইতে চায়, এটা কোনো খারাপ কিছু না। কিন্তু সমস্যা হচ্ছে যে কাকে বিয়ে করতেছে সেটা দেখে শুনে ভালো মতো তাকে চিনে, তার ব্যাকগ্রাউন্ড কেমন সব কিছু জেনে বুঝে বিয়ে করা উচিত ছিল। যাই হোক, সেটা হয়তো সে করতে পারে নাই। তার তো আসলে মেন্টাল অনেক স্ট্রেস থাকে, এই অবস্থাতে হয়তো সে এই কাজটা করতে পারে নাই। এখন একটা বিপদে পড়ে গেছে, আর সব মানুষ হচ্ছে একটা সুযোগ পেয়ে গেছে তাকে কথা শোনানোর, কথা মানে বলার। অনেক অবস্থা, পরিবেশটা একবারে মানে তার জীবনটাই মনে হয় যে কথা শুনতে শুনতে মানুষের অপমান অপদস্থ হইতে হইতে তার একেবারে মানে জীবন জাহান্নামের মতো হয়ে গেছে। খুবই খারাপ লাগে আসলে এই ঘটনাগুলো দেখে, কারণ দেখেন ঘটনাটা কিন্তু আপনার বোনেরও হতে পারতো, আপনার পরিচিত ফ্যামিলি মেম্বার যে কারো হতে পারতো। তো সবারই উচিত যে সকল মানুষের পাশে দাঁড়িয়ে অন্তত সাহস যোগানো, মনে কোনো প্রকার কষ্ট না দিয়ে তাকে সামনের দিকে কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় সেভাবে। মানুষ তো আসলে এভাবে চিন্তা করে না। তো যাই হোক, লাইফটা আসলে অনেক কঠিন হয়ে গেছে বর্তমানে। মেয়েদের কথা চিন্তা করলে প্রত্যেকটা মেয়েদের আসলে স্বাবলম্বী হওয়া উচিত অবশ্যই। যে যে অবস্থানে আছেন, হাজব্যান্ড যত স্ট্রং থাকুক, যত ভালো চাকরিজীবী হোক বা ভালো টাকা পয়সাওয়ালা হোক, আমি মনে করি সব মানে মেয়েদেরই, প্রত্যেকটা মেয়েরই অবশ্যই স্বাবলম্বী হওয়া উচিত। তো আমি আজকে রান্না করতেছিলাম একেবারে কম মশলা দিয়ে পাতলা ইলিশ মাছের একটা ঝোল রান্না করব। এখানে আলু এবং পটল নিয়েছি। তো আর প্রথমে কিছু পুঁটি মাছ ভেজে নিয়ে এলাম। ছোটো ছোটো পুঁটি মাছগুলো মচমচে করে ভাজা করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর আমি আজকে তরকারিটা অন্যভাবে রান্না করতেছি, সব কিছু মশলা একেবারে দিয়ে সবজির সাথে সামান্য পানি দিয়ে একেবারে খুবই কম মশলা দিয়ে, আর মাছটাকে ভাজবো না, মাছটাকে কষাইও নিব না, জাস্ট এভাবে উপরে আলতো করে বসাই দিব। খুব একটা বেশি নাড়াচাড়াও করবো না, কারণ হচ্ছে ইলিশ মাছ হালকা ভাপেই সিদ্ধ হয়ে যাবে। পটল আর আলুটাও সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো এই তো হালকা হালকা করে একটু নাড়াচাড়া করে দিব। খুব একটা বেশি নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যেতে পারে, তাই আমি খুব হালকা করে আস্তে আস্তে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। তো আসলে সব কিছু যদি দেখাইতে যাই আপনাদেরকে কীভাবে কাটা বাটা থেকে শুরু করে রান্না, আরও কয়েক প্রকার রান্না করি, সব কিছু দেখাইতে গেলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যায়। তো ব্লগ ভিডিও হইলে তো আসলে সব কিছু দেখাতে হয়, কিন্তু সব কিছু দেখাইতে গেলে ভিডিও এত বেশি লম্বা হয়ে যাবে, 10 মিনিট 12 মিনিট 15 মিনিটের হয়ে যাবে। আপনাদের তো 3 মিনিটের ভিডিও দেখারই ধৈর্য থাকে না, এত বড় ভিডিও কিভাবে সবাই দেখবে। তো সবাই কি করে, অনেকেই আছে যে না দেখে সুন্দর একটা মন্তব্য করে চলে যায়। কি মন্তব্য করে, অসাধারণ সুন্দর, খুব মজা, আমি এসব না লিখে ভিডিওটা দেখে গঠনমূলক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।